এটা নাই, মানে এটা আছে, মানে এটা নাই, কালারটা নাই,
নারীরা সবসময় পুরুষদেরকে চুপ বলে, বুঝছেন? হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? This is Ayesha Haque, চলে আসছে টেইলর উইথ আলো থেকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার দেখা এবং শোনা যাচ্ছে কিনা আমাকে ঝটপট করে জানিয়ে দিন, ঠিক আছে? ওকে, ওয়ালাইকুম আসসালাম সাবা আপু, কি অবস্থা সবার, কেমন আছি আমরা সবাই? ওকে, আজকে ক্যাপশন দেখে একদম টর্নেডোর মতো করে জয়েন হতে হবে, ঠিক আছে? একদম টর্নেডোর গতি হতে হবে জয়েনিং এ। অনেকক্ষণ ওয়েট করার পর কি করব বলেন, আসতেই পারি না আমি লাইভে, এরা আমাকে আসতেই দিতে চায় না, খালি চায় আমি এগারোটা বারোটা করে লাইভে আসি, বুঝছেন? আচ্ছা ওকে, ড্রেসটা জাস্ট ওয়াও, তাই না? আজকে মাথা নষ্ট করা একটা কালার নিয়ে এসেছি, মানে আমার কাছে মনে হচ্ছে এই কালারটা দেখার পর কেউ আর ঠিক থাকতে পারবে না। মানে এইটা এত সুন্দর একটা টপ কালারের মধ্যে আছে। আমরা যখনই নুড বেসড কোনো কালার বা এই টাইপের কালার মানে আমরা চিন্তা করি, আমরা হয়তো কালার এক্সাক্ট নেমটা জানি না, বাট আমরা কিন্তু সবসময় এই কালারটার উপর যখন চোখ যায় আমরা কিন্তু আটকে যাই, আমাদের কাছে মনে হয় না, we want this colour. So আজকে এত সুন্দর একটা কালার, এবং এই এই কালারটা বেসিক্যালি এরকম সলিডের মধ্যে এর আগে কখনো আসেনি, হয়তো এটা লাইট আর ডিপ হতে পারে, বাট এটা এরকম একটা প্যাটার্ন একটা কালারের মধ্যে কখনোই আসেনি, ঠিক আছে? সো হচ্ছে আমরা যেটা করব, মাথায় হাত দিচ্ছেন, আমি বলছি কি না কি হয়ে গেছে। আচ্ছা, তোমার পরা ড্রেসটার আর কোনো কালার নেই, এই এই ড্রেসটার কালার আছে আপু, সুন্দর কালার আছে, দেখাবো। ওকে, লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে কি? একটু একটু নামগুলো পড়ে ফেলি, আমাদের আমাদের যে আপুমনিরা জয়েন হয়েছে নামগুলো একটু পড়ে ফেলছি। আহ অন্ধকারের জোনাকি, হাই হ্যালো হ্যালো আপু, কেমন আছেন? হাই অরিন আপু, হ্যালো আপু, কি অবস্থা, কেমন আছেন? আচ্ছা, লাইভটা ক্লিয়ার থাকলে সবাই জয়েন হয়ে যেতে হবে, বেশি বেশি করে লাইভে জয়েন হয়ে যেতে হবে। আজকে থাকছে ডিসকাউন্টের হচ্ছে ড্রেস, সো এক কথায় হচ্ছে একসাথে হচ্ছে কি বলবো, মানে কি বলবো, একসাথে অনেক অনেক সুসংবাদ থাকছে আজকে লাইভে। অধরের রশনি আপু কেমন আছেন, কি অবস্থা সবার? লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন একটু কষ্ট করে। ঝিনুক ঝিনুক যুক্ত হয়ে গিয়েছেন, হ্যালো ঝিনুক আপু, কি অবস্থা আপনার, কেমন আছি আমরা? লাইভটা সবাই শেয়ার করে দিই। আজকে ডিসকাউন্টেড ড্রেসটা অ্যাভেল করতে হলে লাইভের সাথে কিন্তু থাকতেই হবে, পরে কিন্তু এই ডিসকাউন্টেড ড্রেসগুলো পাবেন না, ঠিক আছে? ডিসকাউন্টেড ড্রেসের কিন্তু লিমিটেড পিসেস এর মধ্যে থাকে, এবং আজকে যে ডিসকাউন্টেড ড্রেসগুলো আমি দেখাতে যাচ্ছি সেগুলোর প্রাইস কিন্তু একটা হাজার টাকাও থাকছে না, ফ্ল্যাট সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন আজকে ডিসকাউন্টেড ড্রেসেস গুলো, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। সো আজকে লাইভটা অনেক বেশি হচ্ছে জমজমাট হতে যাচ্ছে। আচ্ছা, জেসমিন আপু লিখেছে nice collection, thank you. Dipanwita Karmakar দি কেমন আছেন আপনি? আজকে দুইটা ড্রেস পেয়েছি, অনেক সুন্দর, thank you আপু। কোন ড্রেসটা নিয়েছিলেন? হ্যালো আপু, একটু অ্যারাবিক প্যাটার্ন, অ্যারাবিক অ্যালফাবেট লেখা আছে নামটা, দ্যাটস পড়তে পারছি না। সুমাইয়া নাজনীন হ্যালো আপু কেমন আছো? আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। মুনিয়া মিম হাই আপু, আপু কেমন আছেন? ভালো আছি। জলদি ডিসকাউন্টের ড্রেস দেখাও, যদি না দেখাই একটু পরে দেখাবো, এত তাড়াতাড়ি তো মধু দেওয়া যাবে না, এত তাড়াতাড়ি একটু ওয়েট করাতে হবে, ঠিক আছে? মধু খেতে হলে অপেক্ষা করতে হবে, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, ধৈর্যের ফল হচ্ছে মিষ্টি হয়, ইয়াস।
কথা আছে না, ধৈর্যের ফল মিষ্টি হয়।
আচ্ছা আমি ভালো আছি মুনিয়া আপু, আপনি কেমন আছেন? একটু ধৈর্য ধরতে হবে। আসলে আমরা এই কালারটা দেখতে থাকি আজকে, খুবই সুন্দর একটা কালার নিয়ে এসেছি, it's a beautiful top colour, ঠিক আছে? এই কালারটা দেখার পর সবাই ফিট, একদম জায়গায় ফিট হয়ে যাবে, এত সুন্দর একটা কালার থাকছে এটা। এটার মধ্যে হচ্ছে যে কাজটা পেয়ে যাচ্ছি আমরা, খুব সুন্দর কাজ পেয়ে যাচ্ছি আপু। আপনাদের প্যান্টের ডিজাইন, আচ্ছা আপু প্যান্ট এই ডিজাইনটা আসলে সবাই খুব পছন্দ করে, লাইক থাকে না একদম সবার জন্য ইজি টু ওয়্যার হয়ে যায়, that's why. আপনার পটার কত? আমার পটার প্রাইস তো আপু একদম মানে কি বলবো, পানির দাম। আপু তোমাকে সুন্দর লাগছে, thank you so much. লাইভে সবাই জয়েন হয়ে যাব। একটু আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Wari Rankin Street, Rankin Square, Men's ওয়ার্ল্ডের পাশে। আপু অর্ডার করার পরে বলে সোল কষ্ট হয় তখন অনেক। আহারে আহারে আপু, আমি আসলে বুঝতে পারছি। সো আজকে যদি এই কথাটা না শুনতে চান তাহলে কি করতে হবে জানেন? লাইভে থাকা অবস্থায় অর্ডার করতে হবে, লাইভে থাকা অবস্থায়। আপু সাত থেকে আটটা ড্রেস নিয়েছি এখান থেকে। যাক আপনাদের তাহলে ছোটখাটো একটা কর্নার হয়ে গিয়েছে টেইলর উইথ আলোর। তোমার লাইভ দেখতে ভালো লাগে আপু, thank you Sumaiya Naznin আপু। আমারও আপনাদের সবার সাথে লাইভ করতে ভালো লাগে, মানে আড্ডা দিতে খুব ভালো লাগে। লাইভটা সবাই একটু শেয়ার করে দিন তো আপুরা, লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার থাকলে সবাই একটু শেয়ার করে দিন। আসেন আমরা ড্রেসটা নিয়ে কথা বলে স্টার্ট করি। এটার কালারটা হচ্ছে টপ কালারের মধ্যে আছে, ভীষণ সুন্দর একটা কাজের মধ্যে পাচ্ছি, ভীষণ সুন্দর একটা কাজ থাকছে। আমি ভালো আছি আপু। আহ আচ্ছা ওকে, আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন? রিমু আপু হাই, আয়াত মির্জা আপু হাই, জান্নাত টুসি আপু কেমন আছেন সবাই? লাইভে সবাই জয়েন হচ্ছে দেখে খুব ভালো লাগছে। আচ্ছা সো এটা একটু দেখিয়ে দিচ্ছি আমরা, এটা কি কি প্যাটার্নের মধ্যে পাচ্ছি। এখানে পুরাটা হচ্ছে আমাদের সুন্দর একটা স্টাইলিং এর মধ্যে আছে, নিচের দিকে একটু স্লিট থাকছে। ড্রেসটা লং পেয়ে যাচ্ছি ফর্টি, হ্যাঁ চল্লিশ লং পেয়ে যাচ্ছি, বডি সাইজ আছে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। কালারটা কার কার একদম দিলে লেগেছে বলেন, কালারটা কার কার পছন্দ হয়েছে? কেমন আছো তুমি? আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? লাইভটা জয়েন হয়ে যান, কমেন্ট করতে থাকেন। এবং আজকে অনেকদিন পর কাজল দিয়েছি বাই the way, অনেকদিন পর। Nice looking, thank you so much. মানে মনে হচ্ছে যেন বছরকে বছর পরে আমি হচ্ছে কালো কাজল দিয়েছি। আচ্ছা ওকে, আসেন দেখে ফেলি এটা আমরা একটু সুন্দর একটা টপ কালার এবং এটার কালার প্যাটার্ন একটু দেখিয়ে দিচ্ছি আমরা একটু। টেইলর উইথ আলো ড্রেসগুলো অনেক pretty, thank you so much. ঠিক সময়ে আসছে, ইয়াস ঠিক সময়ে এসেছি, আপনাদের আজকে রাতের ঘুম হারাম করার জন্য এসেছি।
আচ্ছা, কালারটা খুব সুন্দর না? খুবই প্রিটি। মানে আপনি যখন সামনাসামনি দেখবেন কালারটা, দেখার পর মনে হবে ওয়াও, এটা কি কালার, এটা এত সুন্দর। এটা দেখেন, এখানে খুব সুন্দর করে হচ্ছে আমরা হ্যান্ড ওয়ার্ক পেয়ে যাচ্ছি।
আমার
এটা পুরাটা হচ্ছে কারচুপির কাজ থাকছে, হ্যান্ড এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছি, সুন্দর ফোর ডি সিকোয়েন্সের কাজ পাচ্ছে। কালার প্যালেটটা কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের। এই সাইডে হচ্ছে কারচুপিগুলো ছিঁড়ে ছিঁড়ে করে দেওয়া আছে। স্লিভটা কিন্তু ফুল স্লিভ পেয়ে যাচ্ছি, একদম ফুল স্লিভের মধ্যে হচ্ছে আমরা স্লিভটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? আহ জেসমিন আপু লিখেছে আহ টেলর উইথ আলো মানে অলওয়েজ ইউনিক কালেকশন। ইয়েস আপু, এটা তো বলতে আসলে আর কোনো কোনো ডটস লাগে না, এটা এক কথায় বলা যাবে। তোমার নটটা কোথা থেকে নিয়ে নেওয়া? এটা হচ্ছে আলিফ জুয়েলার্স। হ্যাঁ, এটা আলিফ জুয়েলার্স থেকে নেওয়া। আপু আজকে না ডিসকাউন্ট লাইভ হওয়ার কথা ছিল, আচ্ছা এখন করে দিচ্ছি আপু, এখন করে দিচ্ছি। বাট ওইটা টেকনিক্যাল ইস্যু বা ইলেকট্রিসিটি, এটা মুখ দিয়ে আসছিল না, ইলেকট্রিসিটি চলে গিয়েছিল, that's why. আচ্ছা ওকে, ইলেকট্রিসিটি
সিটি সিটি।
ইলেকট্রিসিটি, আচ্ছা ওভার এক্সাইটেড হলে যা হয় আর কি, কারেন্ট চলে গেছে একদম, মানে একদম easy to easy to say, ঠিক আছে? সো ইলেকট্রিসিটি প্রবলেমের কারণে হচ্ছে লাইভটা হয়নি, বাট এখন আজকে আপনি যদি খুব কষ্ট না পান সেই জন্য আজকে লাইভে আমি কিছু ডিসকাউন্ট দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা ওকে, শাড়ি গাউন আছে আপু, কালকে লাইভে কিন্তু ছিল, শাড়ি গাউন না থাকলে গাউন ছিল কিন্তু খুব সুন্দর একটা প্যাটার্নের মধ্যে। এটার কাজটা দেখেছেন? এটা কাজটা থাকছে এরকম, এবং এটা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা হচ্ছে আমাদের এই প্যাটার্নের মধ্যে নর্মাল বেসিক লুজ ফিট প্যাটার্নের মধ্যে থাকছে, এবং আমাদের কিন্তু এই সাইডে দুটো ট্যাসেলস এর ডিজাইন করা আছে, যেখানে হচ্ছে আমরা জপার্স পাচ্ছি। আমার এখন ড্রেস মানে টেলর উইথ আলো, অনেকগুলো ড্রেস নিয়েছি বা সব নিলে মন ভরতো, বাট পারি না, টাকা হাতে আসলে আপু শোরুমে যাই। অবশ্যই আপু নিয়ে নিবেন, যখনই পাই নিজেকে ট্রিট দিয়ে দিবেন, ঠিক আছে? ড্রেসটার কালার কি? এটা হচ্ছে টোপ কালার, ঠিক আছে? টোপ কালার, একটা খুব সুন্দর একটা টোপ কালারের মধ্যে আছে, ঠিক আছে? অনেকে এটাকে মফ কালার বলে, it's a taupe colour, ঠিক আছে? তো এটা হচ্ছে সুন্দর একটা কালার পাচ্ছি, এবং এটা আরেকটা সুন্দর কালার থাকছে। চলুন আমরা আরেকটা সুন্দর কালার দেখে ফেলি। আচ্ছা, প্রাইসটা কি গেস করা যায় এই সুন্দর ড্রেসটার? ড্রেসটার প্রাইস কি গেস করতে পারবো আমরা যে এই সুন্দর ড্রেসটার আসলে প্রাইস কত থাকতে পারে? Any guesses? Any guesses? আচ্ছা ওকে, আহ ও আচ্ছা, ওই কোট সেটটা রোজ ডিজাইনের মধ্যে ওটা কি আছে? হোয়াইটের মধ্যে রোজ প্রিন্টের কোট সেটটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
হ্যাঁ আপু আছে, এই যে এই যে এই যে এই যে এই যে আছে, একটু করে দেখালাম।
হুম,
আপু আপনি ওটা পরে একটা লাইভ করবেন প্লিজ, আমি আমি আপনি পড়লে বুঝতে পারি ড্রেসটা আমাকে মানাবে নাকি। ও ওয়াও, what a compliment! আমার ডেফিনেটলি একটু কমপ্লিমেন্টই ছিল, বাট আপু এটা লাইভ করেছি, বাট এটা পরার হবে না, বুঝছেন আপু? এটা লাইভ করেছি না আমি, এটা লাইভ করা ডান আপু, পরার হবে না। আচ্ছা চোদ্দশো টাকা ধরে দেখানো হয়েছে, বাট পরা হয়নি, মানে অন্য কোনো আইটেম পরেছি বাট এটা দেখানো হয়েছে।
ধরে দেখানো হয়েছে।
শোরুম কয়টা পর্যন্ত ওপেন থাকবে? শোরুম তো আপু এই যে এখনো ওপেন আছে, দশটা পর্যন্ত ওপেন থাকে, ঠিক আছে? আপনারা চাইলে বারোটায় আসতে পারেন রাতে।
তাই না? সত্যি সত্যি চলে আসবে। আচ্ছা, আমাদের রোজার সময় কয়টা পর্যন্ত ওপেন থাকে?
হুম,
রোজার সময় কোনো সমস্যা নেই,
একটা দুইটা এখানে সারা রাত থাকো?
আমরা এদিকেই থাকি।
ও আমি জয়েন করবো এরপর থেকে।
কিন্তু এই নর্মাল টাইমে কথা কই না তো ঠিকই।
রোজার সময় আমাকে বলবো আপু এখানে সেহরিটা করে ফেলেন, আপনি বাসায় যাবেন কেন, এখানেই থাকেন, এটাই হবে।
হ্যাঁ, সেরি আমরা অবশ্যই।
আমি আর আমি আমি ভাই রোজার সময় দিনের বেলা লাইভ করতেছি, না হলে আমার কপালে শনি আছে।
তখন বলবো ইফতার করে যান।
লিখেছি তাও চলে বাবা। এখন যদি বলে সেহরি করে যাবেন, পুরান ঢাকায় সেহরি খাওয়াবো আপনাকে, তাহলে তো শেষ। আহ তুমি অনেক সুন্দর, thank you so much. আচ্ছা, এইটার কালারটা দেখে ফেলি, এই সুন্দর কালারটা, এই সুন্দর টপ কালার আরেকটা কালার আছে, that is purple colour, ঠিক আছে?
তেরোশো আশি,
এই পার্পল কালারটা পেয়ে যাচ্ছি আমরা। আপু তোমার লাইভের একটা কন্টেস্টে উইন করেছিলাম, অ্যাড্রেস বলে কন্টেক্সট কন্টেক্সট আচ্ছা কন্টেস্ট, আচ্ছা কন্টেস্ট, কন্টেস্টে পার্টিসিপেট করেছিলেন, আচ্ছা ওকে।
তেরোশো
সারা জীবন ডেলিভারি চার্জ ফ্রি করে দিবে, এখন কি ফ্রি পাবো আপু একটু বলবেন? ইয়াস রাইসা জাহান আপু, ইয়াস আমার আপনার কথা মনে আছে, আপনি হচ্ছে উইনার হয়েছিলেন। সারা জীবনের জন্য টেইলর উইথ আলো থেকে হচ্ছে আপনি ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে গিয়েছিলেন। ইয়াস আপনি পাবেন, এটা জাস্ট আপনি মেনশন করে দিলেই হবে। আচ্ছা ওকে, সো এটা হচ্ছে ড্রেসটা। আপনি এতদিনও কোনো ড্রেস নেননি, আমি আপনার জায়গায় হলে ড্রেসই নিতে থাকতাম যে আহারে আমার তো ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছে, কি মজা। আচ্ছা সারারা দেখতে চাই, সারারা মনে হয় এই জগতে আর আসবে না, এই জীবনে আর জীবনে আসছে কিনা আমি জানি না। আচ্ছা ওকে, স্বর্ণালী আক্তার ইতি আপু আসবে, আসবে, নো ইস্যু, আসবে ইনশাল্লাহ। হাই আপু, কি অবস্থা আপনার, কি অবস্থা বলেন ইতি আপু কেমন আছেন? আচ্ছা এটার কালারটা হচ্ছে পার্পল কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। কাজটা কিন্তু আমরা এই যে দেখেন একটা সুন্দর হেভি ওয়ার্ক থাকছে, এটা একদম কমফোর্টেবল চেরি জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে আছে। চেরি জর্জেট নিয়ে তো বলার কিছু নেই, আমরা সবাই জানি চেরি জর্জেট ম্যাটেরিয়ালটা কতটুক এই সামার ফ্রেন্ডলি একটা ম্যাটেরিয়াল, এই সামারের জন্য বেস্ট একটা ম্যাটেরিয়াল। লেন্থ পড়বে হচ্ছে ফর্টি আপু, হ্যাঁ। আর আমি কোনো হচ্ছে হিল পরিনি, ফ্ল্যাটই পরা আছে। এটা লেন্থ পড়ে যাবে ফর্টি। সো আপনারা দেখে বুঝতে পারছেন যে আসলে অ্যাকচুয়াল হাইটেই আমি আছি, এবং আপনারা দেখতে পাচ্ছেন আসলে কেমন লাগবে। আমার হাইট হচ্ছে five five, so that's why হচ্ছে কি হয় কি, সো আমার লেন্থের আশে, আমার লেন্থ বলছি, আমার হাইটের আশেপাশে যারা আছে তারা কিন্তু একটা আইডিয়া করে নিতে পারে যে আসলে কেমন লাগবে। আপু প্রাইসটা তো একটু গেস করতে বলেছিলাম, আপনারা একটু গেস করেন তো প্রাইসটা কেমন হতে পারে। বাট আমি আসলে দেখছি আপনারা যারা যারা গেস করছেন সবাই বেশি দামে গেস করছেন, কমে কেউ গেস করছে না। যাক দেখে ভালো লাগলো যে আপনাদের কাছে মনে হয় এই ড্রেসটা এত টাকা আসলে হওয়া উচিত। আচ্ছা এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকছে, প্যান্টের স্টিচই থাকছে, সবকিছু স্টিচ পেয়ে যাচ্ছেন ডেফিনেটলি। সেটা প্রাইস পড়ে যাচ্ছে কত? প্রাইসটা গেস করে ফেলি আসেন। এটা রেড হবে, এটা রেড হবে, এটা জাস্ট দুটো কালার অ্যাভেলেবল আছে, একটা আমি পরে আছি টপ কালার, একটা হচ্ছে এই পার্পল কালারটা আছে, জাস্ট দুইটা কালার অ্যাভেলেবল আছে। এই দুটো কালার কার চাই, তার মধ্যে যেটা পছন্দ হবে ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে। চোদ্দশো পঞ্চাশ, বারোশো নব্বই, চোদ্দশো ষাট, চোদ্দশো টাকা। আর এনি গেসেস, আর কিছু গেসেস নিব। প্রাইসটা বলো আপি। আচ্ছা প্রাইসটা বলার সাথে সাথে কে কে অর্ডার করবে এটা আমাকে জাস্ট বলো, আমি তারপরে সাথে সাথে বলে দিচ্ছি, ঠিক আছে? দৌড়, ম্যারাথন, ম্যারাথন দৌড় মারতে হবে অর্ডার করার জন্য, ঠিক আছে? এই সুন্দর সুন্দর ড্রেসটা অর্ডার করার জন্য ম্যারাথন দৌড় মারতে হবে, ঠিক আছে? ওকে, সো এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি এখন, বলে দিব?
প্রাইস বলে দিব কি? তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ। ওকে, প্রাইস পড়ে যাচ্ছে মাত্র তেরোশো আশি টাকা। ওকে, একটা যদি ব্যাকগ্রাউন্ডে যদি একটা হচ্ছে এই টাইপের মিউজিক থাকতো ভালো হতো কিন্তু।
মিউজিক।
তেরোশো আশি টাকা। হ্যাঁ, আপ লা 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 লা, এটাও করতে পারেন, কপিরাইট ক্লেম না খেলেই হলো। আচ্ছা, তেরোশো আশি টাকা, ঠিক আছে, একদম তেরোশো আশি টাকা পেয়ে যাচ্ছি সুন্দর ড্রেসটা। ওকে, আচ্ছা, এটার মধ্যে রেড কালার নাই আপু? না আপু, এটার মধ্যে টপ কালার আছে আর ওই পার্পল কালারটা আছে, দুটো কালারই আছে। আমরা ডিসকাউন্টেড ড্রেস দেখবো, সাথে থাকতে হবে, সাথে থাকতে হবে।
না,
ডিসকাউন্টেড ড্রেস দেখবো, একটু লাস্টের দিকে দেখবো, বাট তারপর যদি মিস করেন সাতশো টাকার ড্রেস কিন্তু আপনার হাত থেকে ফসকে গেল, ঠিক আছে? আচ্ছা, ওকে, এটা আপনাদের কাপড়গুলো অনেক সুন্দর, অনেকগুলোই নিয়েছি সো ফার, ইনশাল্লাহ আরো নিবেন আপু, ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, আপনারা সবাই এত পছন্দ করবেন আনডাউটেডলি। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আমরা নেক্সট ডিজাইনটাতে। এটা হচ্ছে আমাদের ওয়ান অফ the simplest ডিজাইনগুলোর মধ্যে সবচেয়ে বেশি হাইপড একটা হচ্ছে কালেকশন। এটা আপনারা সবাই খুব পছন্দ করেছেন। এটা হচ্ছে ফ্লাফি গাউন স্টাইলিং এর মধ্যে আছে। ম্যাটেরিয়ালটা থাকছে কিসের মধ্যে?
Mix cotton, mix cotton.
Muslin cotton, mix cotton? Mix কটনের মধ্যে, ঠিক আছে, মিক্স কটনের মধ্যে আছে। এটা যেহেতু হচ্ছে ফ্লাফি প্যাটার্নের মধ্যেই আছে, এটা পরলে খুব সুন্দর লাগে। আপুর কাছে, আপু কাছে ছিলাম প্রাইসের, ইয়েস আপু ডিসকাউন্ট কি আসবে? আপু আজকে ডিসকাউন্টে আমি বলছি ডিসকাউন্টেড ড্রেস আছে আজকে, আমি দেখাবো। সাথে থাকতে হবে, লাইভটা সবাই শেয়ার করতে হবে। আমি সবার কাছে একটা করে লাইভ শেয়ার আশা করছি, ঠিক আছে? সবাই একটা করে লাইভ শেয়ার করে দিবে, তাহলে কিন্তু হচ্ছে একটু যখন সবাই রিচ হতে থাকবে দেন আমি কিন্তু তাড়াতাড়ি করে হচ্ছে ডিসকাউন্টের লাইভ ডিসকাউন্টের কালেকশন গুলো বলে দিব। থার্টি ফোর, চৌত্রিশটা ড্রেস নিয়েছি আমি। ও মাই গড, চৌত্রিশটা ড্রেস নিয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। একদম ছোট্ট খাটো টেইলর উইথ আলো হয়ে গিয়েছে। ওনার হচ্ছে ওনার ক্লোজেটটা হচ্ছে ছোট্টখাটো একটা টেইলর উইথ আলো হয়ে গিয়েছে। আচ্ছা ওকে, এটার ব্যাগটা দেখিয়ে দিচ্ছি। এটার ব্যাগটা হচ্ছে এরকম সুন্দর। আচ্ছা, এটার লেন্থটা পাচ্ছি কেমন?
Forty eight.
Forty eight length, forty eight.
হ্যাঁ,
আচ্ছা, ফর্টি এইট লেন্থ পেয়ে যাচ্ছে, ঠিক আছে? এটা লেন্থ থাকছে ফর্টি এইট। এই যে এইভাবে আসবেন, একটু হেসে যাবেন, বিনোদন নিয়ে যাবেন। আচ্ছা ওকে, আপু অনেক সুন্দর লাগছে, thank you so much আপু, সুন্দর লাগছে যেহেতু বলছেন। বাট চুল যখন গজানো শুরু করে বেশি তখন যে কি বিচ্ছিরি ভাবে গজায় আল্লাহ। আর আপু তোমার পরা প্যান্টটা কি মোটা মানুষের হবে? আপু ফর্টি এইট বডি সাইজ পর্যন্ত হবে। হ্যাঁ আচ্ছা, এরপরে চলে যাচ্ছি, এটা আরেকটা সুন্দর প্রিন্ট আছে, এই যে দেখেন, এটা হোয়াইটের মধ্যে দুটো কালার হয়েছে, হোয়াইটের মধ্যে দুটো কালার প্রিন্ট হয়েছে, একটা পিচ আর একটা হচ্ছে সুরমা ব্লু কালার, আর একটা একটু ল্যাভেন্ডার আর পিঙ্ক কালার টোনের মধ্যে থাকছে, ঠিক আছে? So this is the colour design. এটা কার লাগবে বলেন? এটা সুন্দর না? এখানে সুন্দর করে একটা শেপ করে লেস ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে মিক্স কটনের মধ্যে আছে। প্রাইস কত পড়ছে?
চোদ্দশো আশি।
চোদ্দশো আশি টাকা প্রাইস পড়ে যাচ্ছে, চোদ্দশো আশি টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছে। এগুলো স্লিভ কিন্তু একদম চুড়িদার স্লিভ গুলো আমরা চিনি না পুরো চুড়িদার স্লিভের মধ্যে থাকছে।
ওকে, পরলে একদম সুন্দর হয়ে সেট হয়ে থাকে। পেছনে একটা সুন্দর একটু একটু হালকা ব্যাকলেস থাকছে, ব্যাকলেস না ফুললি, এটাকে একটু করে হালকা করে আছে, আহ তার মধ্যে ফিতা দেওয়া আছে, খুব সুন্দর লাগে পরলে। আচ্ছা, এরপর একটু রেডি শাড়ি গাউন দেখা যেগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আমরা ডিসকাউন্টেড ড্রেসে যাবো, একটু সাথে থাকতে হবে, ডিসকাউন্টেড ড্রেসে যাব। আমি এখন যে রেডি শাড়িগুলো দেখাবো সেগুলোর মধ্যে কিছু কালার্স আছে, সেই কালার্স গুলোর মধ্যে যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। প্রাইস সবগুলোর সেম থাকবে। তোমার পরা ড্রেসটার প্রাইস কত? আমার পরা ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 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 তেরোশো আশি টাকা। আসেন স্টার্ট করে দিই। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে কোটি গাউন, মানে গাউন শাড়ি, ঠিক আছে? কোটি গাউন শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইস পড়ে যাচ্ছে এটার কত?
বাইশশো আশি টাকা।
ওকে, প্রাইস পড়ে যাচ্ছে দু হাজার দুইশো আশি টাকা মাত্র, ঠিক আছে? প্রাইস পড়ে যাচ্ছে দু হাজার দুইশো আশি টাকা মাত্র। আপু মাত্র শুরু করেছি নেওয়া, ফার্স্ট টাইম পাঁচটা ড্রেস নিয়েছে। আপু নিতে থাকে, নিতে নিতে একটা ছোট্ট খাটো হচ্ছে আপনার টেইলর উইথ আলো একটা শোরুম বানায় ফেলেন, তাহলে আমাদের কষ্ট করে শোরুম দিতে হবে না। আচ্ছা ওকে, হাই রিক্তা খাতুন আপু কেমন আছে? সো এটার কালারটা দেখেন, এটা সুন্দর একটা রেডি শাড়ি গাউন দেখাচ্ছি যাদের ফ্রাইডেতে খুব বড় সড়ো একটা প্রোগ্রাম আছে, যেতে হবে, কি পরবো, ওয়ার্ডরোবে জামা নেই, কোনো জায়গায় কিছু পাচ্ছি না, মানে কোনো জায়গায় কোনো জামা কাপড় পাচ্ছি না, কি যে পরে যাবো এই চিন্তায় যারা চিন্তিত তারা এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? প্রাইস পড়ে যাবে দু হাজার দুইশো আশি টাকা নাকি চল্লিশ টাকা?
আশি।
দু হাজার দুইশো আশি টাকা, ঠিক আছে? দু হাজার দুইশো আশি টাকা। এটার মধ্যে কালার আছে, আমরা এখন ওয়ান বাই ওয়ান করে কালার দেখে ফেলবো, ওয়ান বাই ওয়ান করে কালার দেখে ফেলবো। আপু বার্থডে ড্রেস দেখান, এটাই তো বার্থডে ড্রেস আপু, সুন্দর না বার্থডে ড্রেস? আমার তো মনে হয় বার্থডে গার্ল যখন এই ড্রেসটা পরবে তাকে অনেক বেশি সুন্দর লাগবে। এটা হচ্ছে মিন কালারের মধ্যে আছে, কোটিটা কিন্তু আমাদের হচ্ছে একটু আহ একটু তসর সিল্কের মধ্যে আছে। এটার ম্যাটেরিয়ালটা কি থাকছে?
Indian georgette.
আর এমনিতে আমাদের পুরো শাড়ি গাউনের ম্যাটেরিয়াল থাকছে ইন্ডিয়ান জর্জেট। হ্যাঁ, আমি যেটা পরেছি ওটার কালার আছে, পার্পল কালার আছে। আপু চার দিন আগেও তোমাদের থেকে একটা গাউন নিয়েছি, মনটাই ভরে গেছে, ভিডিওতে যতটা দেখেছি সামনে থেকে আরো সুন্দর। Thank you so much, thank you so much. এটা অনেক বড় একটা কমপ্লিমেন্ট কিন্তু, তাই না? অনেকে তো হচ্ছে আমাদেরকে বলেন আলহামদুলিল্লাহ, বাট অনেক জায়গায় অনেক ধরনের কমপ্লেন থাকে না, ভিডিওতে একটা দেখিয়েছেন বা দিয়েছেন আরেকটা, বাট ব্যাপারটা কিন্তু এরকম হয় না আমাদের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ। আপনারা এত সুন্দর সুন্দর feedback then. So yeah, hard work pays off, right? আপু শাড়ি গাউন কি হোয়াইট কালারটা আছে? এটা ইয়েস, আপনি বলেছেন আর হোয়াইট কালার একদম জিনির মতো হাজির, ঠিক আছে? আচ্ছা, এটার প্রাইস হচ্ছে দুই হাজার দুইশো আশি টাকা। আসেন হোয়াইট কালার দেখি, একটা হোয়াইট কালার অলরেডি মনে হচ্ছে বুকিং চলে এসেছে, সো আপনারা কিন্তু যদি দেরি করেন তাহলে পাবেন না কিন্তু, ঠিক আছে? হোয়াইট হচ্ছে বেস্ট কালার। টেন্থ সেপ্টেম্বর আমার বার্থডে গেলে উইশ করো আমাকে। ও হো, হাবিবা আক্তার স্মৃতি আপু happy birthday, belated happy birthday, ঠিক আছে?
মাসি হ্যাপি বার্থডে।
বিলেটেড হ্যাপি বার্থডে স্মৃতি আপু। আপনার জীবনে অনেক সুখ আসুক, আপনার জীবনটা হচ্ছে আপনার পকেটটা হচ্ছে টাকায় ভরে যাক, যাতে টেইলর উইথ আলো থেকে আপনি জাস্ট শপিং করতে থাকেন, ঠিক আছে, ইচ্ছে মতো। ওকে, I think এটা সব মেয়েরাই চাই এরকম একটা দোয়া, তাই না? পকেট ভর্তি টাকা, যাতে ভাইয়াদেরকে আর কর্নারে দাঁড়িয়ে থাকতে না হয়, ঠিক আছে?
Salman.
আচ্ছা ওকে, সো চলেন আমরা এটা একটু দেখে ফেলি। দেখেন আমি কিন্তু আপনাদের হয়েই কথা বললাম, ছেলেদের হয়েই কথা বললাম।
হ্যাঁ হ্যাঁ
মেয়েদের টাকা হলে তো ছেলেরা রিলিফ পায়, তাই না? বেচারা আর দাঁড়ায় থাকতে হবে না, প্যারা নেই, চিল। আচ্ছা ওকে, যাই হোক, জোকস অ্যাপার্ট, এই শাড়িটা দেখে ফেলবো। এটা প্রাইস পড়ে যাচ্ছে মাত্র কত বলেন তো? দু হাজার দুইশো আশি টাকা। সামনের মান্থে নিব হোয়াইট কালার শাড়ি গাউনটা। আপু থাকলেই হয়েছে, থাকবে না আপু, সো সরি, এটা আপনার জন্য থাকছে না। আমি তো এক্সাইটেড হয়ে বললাম আপনি নিয়ে নিচ্ছেন। আপুরা এই এই ভরসা, আপনার পৃথিবীর সবাইকে ভরসা করবেন, কিন্তু টেইলর উইথ আলোকে মানে স্টকে থাকবে এটা নিয়ে ভরসা করবেন না, ঠিক আছে? ওদের জীবনও ভরসা করে জীবনও হচ্ছে যদি আপনারা ঠিকঠাক পান, জীবনও পাবেন না, সাইজ পাবেন না, ড্রেস পাবেন না, কিচ্ছু পাবেন না। আচ্ছা ওকে, তোমার কথার জালে ফেসে গিয়েছি, তোমার রূপের কাছে পুড়ে গিয়েছি। ওরে সর্বনাশ, এরকম লাইন তোমাকে ইহকালে কোনো নর্মাল একটা ছেলেও মনে দেন বলে নাই। Thank you. আসেন একদম ম্যাজেন্টা কালার দেখে আসেন, খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার আছে, খুবই প্রিটি একটা ম্যাজেন্টা কালার। ও ফো, এটা আমার খুব ফেভারিট, এটা ভালো লাগে, হোয়াইটটাও খুব ভালো লাগে, এটাও খুব ভালো লাগে। প্রাইস হচ্ছে দু হাজার দুইশো আশি টাকা। হ্যাঁ, দু হাজার দুইশো আশি টাকা। আপনাদের থেকে কালো গাউন শাড়িটা আমি নিয়েছি, মাশাআল্লাহ এত সুন্দর যে আচ্ছা যেই দেখেছে সেই পছন্দ করেছে আপু। এটা মানে থাকে না একটা হিস্টোরিক্যাল একটা ড্রেস, মানে এটা যে কি সুন্দর হয়ে আসলে মানে এটা আউটপুটটা এসেছে, সবাই এত পছন্দ করেছে, কোনো এটাতে কারো কোনো কমপ্লেন ছিল না, এত পছন্দ করেছে সবাই। You are so sweet আপু, thank you so much, love you dear, love you. আপু কোর্স আছে নিউ, আপু কোর্স আসছে নিউ অনেক, তুমি যে যা বলছো তা যেন পূরণ হয়। আমিন আমিন স্মৃতি আপু, আমিন সুম্মা আমিন, ঠিক আছে। আর রাইট আপু, স্টক থাকে না, সো এই ভরসায় থাকবেন না যে সামনের মাসে নিব, ঠিক আছে, পরের দিন নিব এই চিন্তা করলে থাকে না আপু, সামনের মাস তো অনেক দূরের ব্যাপার। যাই হোক, দুই হাজার দুইশো আশি টাকা। আমরা কি এখন ডিসকাউন্টে যাচ্ছি?
Yes.
ইয়েস, আমরা এখন ডিসকাউন্টে চলে যাব। সাতশো টাকা, সাতশো টাকা, ঠিক আছে, সাতশো টাকা। যা নিবেন সব সাতশো, এখন থেকে যা দেখবেন, এখন এই মুহূর্ত থেকে যা দেখবেন সব সাতশো। এত কেন ডিসকাউন্ট?
বিশের জন্য perfect.
এটা তো as you as your price মনে হচ্ছে, এটা কোনো ডিসকাউন্ট মানে না মৌ আপু, আমি তো ডিসকাউন্ট বলি না এখনো, মাত্র বলা স্টার্ট করেছি, ওগুলো তো নর্মাল প্রাইস ছিল। আচ্ছা নিউ কোর্স দেখান আপু, আজকে আজকে তো নেই, নিউ কোর্স আসছে। হ্যাঁ, নিউ ডিজাইন তো আমাদের রীতিমতো এভরিডে প্রত্যেক বেলায় আসলে মানে আসে আর কি। সো আমরা জাস্ট একটা লাইভে যতটুকু কভার হয় দেখানো ততটুকু দেখাই। আমি কালো ড্রেসটা নিয়েছিলাম, ম্যাটেরিয়াল এইরকম তো হওয়ার কথা না, ঠিক আছে। চলুন আমরা এখন যা দেখবো সব সাতশো, চলেন স্টার্ট করি। এই যে এই গাউনটা কার চাই, এটা হচ্ছে প্রিমিয়াম কিসের মধ্যে, ম্যাটেরিয়াল সিল্কের মধ্যে, Silk material, একদম মালাই মাখনওয়ালা সিল্কের মধ্যে।
Silk.
এখানে একটা স্লিভ থাকছে আমাদের, আমি যেখানে ধরে আছি, হ্যাঁ এটা হচ্ছে স্লিভটা থাকবে ঠিক হাঁটু থেকে, হাঁটু থেকে বা হাঁটু নিচ থেকে, হাইটের উপর ডিপেন্ড করবে। এবং এটা লং কেমন পড়ছে আমাদের,
Fifty six.
Fifty six.
Fifty six long থাকছে। এটা ফিফটি সিক্স ফিফটি সিক্স long পেয়ে যাবো। একটু বেলটা দিয়ে দাও, বেলটা হচ্ছে বেঁধে ফেলবো। অ্যান্ড এটার প্রাইসটা পড়ে যাচ্ছে হচ্ছে মাত্র সাতশো টাকা। যে নিবো সাতশো টাকা পেয়ে যাচ্ছেন, যে নিবো সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন একদম। আহারে, বেল্ট বাঁধতে পারছে না, জামাই কিভাবে বাঁধবে আসলে বুঝলাম না, মানে বেল্ট বাঁধতে পারছে না, এই মেয়েদের নিয়ে কি হবে বলেন তো? জামাই বাঁধবে কিভাবে আসলে বলেন, কি হবে এদের দিয়ে? আচ্ছা, এটা হচ্ছে স্টাইলটা, মানে তোমাদেরকে ট্রেনিং দিতে হবে আমার। ওকে, সেটা হচ্ছে আমাদের প্রাইস হচ্ছে সাতশো টাকা।
জামাই বেঁধে দেওয়ার ট্রেনিং।
আর আমার তো এখনো জামাই টামাই হয় না, আমি তো একটা শিশু বাচ্চা। আচ্ছা, সাতশো টাকা পেয়ে যাচ্ছি এই ড্রেসটা, সুন্দর একটা ব্ল্যাক কালার প্রিন্টের মধ্যে আছে। যার লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ঝটপট করে বুক করে ফেলতে হবে। এটা দেখেন একদম কুচি কুচি স্টাইলিং করে দেওয়া আছে। স্লিভটা জাস্ট দেখেন কি সুন্দর একটা স্লিভ থাকছে। তোমার ড্রেসটার প্রাইস, আমার ড্রেসটার প্রাইস হচ্ছে তেরোশো আশি টাকা, এটার প্রাইস মাত্র সাতশো টাকা। এটা যদি নিতে পারেন জিতে গিয়েছেন, আর নিতে না পারলে লস, জীবনটাই লস, ঠিক আছে? সাতশো টাকা প্রাইস পড়ে যাচ্ছে সাতশো টাকা। এবং এটার সাইজ আপু, এটা সাইজ কত আছে?
সবগুলো সাইজ হবে।
সব সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি এইট আছে আপু। নেক্সটে চলে যাচ্ছে, একটা গোল্ডেন কালার দেখায়। এই যে দেখেন, ওরে বাবা, এগুলো তো সুপার স্টাইলিশ, ওয়াও। এটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন টোনের মধ্যে আছে, ম্যাটেরিয়াল মালাই, মালাই একটা সিল্কের মধ্যে আছে। এটা হচ্ছে স্টাইলিংটা, বেল্ট তো থাকছে না। আচ্ছা, এটার স্টাইলিংটা খুব সুন্দর। এটা একটা সাইডে হচ্ছে কেপ করা আছে, স্লিভ আছে আমাদের, সুন্দর একটা স্লিভ থাকছে, কেপ এই টাইপের একটা কেপ করা আছে, ঠিক আছে? This is the beautiful design. এটা যা লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে বুক করে ফেলতে হবে। এখানে সুন্দর মতো করে একটা স্টাইলিং করা আছে আমাদের। এটার প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। এটার প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। এবং এখানে একটা হচ্ছে আমাদের, আমি একটু বুঝে নি দাঁড়ান, স্লিট আছে তাই না?
হুম।
এখানে স্লিট আছে, বাট এমন ভাবে আছে যেটা আসলে আপনার বডি রিভিল করবে না। আর এমনি তো আপনার তো হ্যাঁ হাঁটলে বোঝা যাবে।
হাঁটলে বোঝা যাবে, হাঁটলে বোঝা যাবে।
আর অবশ্যই আপনি নিচে একটা একটা টাইলস তো পরেই নেবেন।
প্যান্ট।
আচ্ছা ওকে, তুমি যে কালারটা পরছো আমার মোস্ট ফেভারিট কালার আমারও। এটা প্রাইস হচ্ছে সাতশো টাকা। এটা প্রাইস হচ্ছে সাতশো টাকা থাকছে, প্রায় সাতশো টাকা। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আছে, প্রাইস সাতশো টাকা। ডিসকাউন্ট দেখাচ্ছি, সব এখন ডিসকাউন্ট দেখাচ্ছি। আপু এটা আমার শেইন থেকে নেওয়া তো আপু, আমি আসলে ডিটেলস কি বলবো আপু, এটা শেইন একটা হচ্ছে সেল পোস্ট দেখেছিলাম একটা গ্রুপে, অল অ্যাবাউট শেইন পেজ থেকে, গ্রুপ থেকে, সেখান থেকে নিয়েছি। আচ্ছা ওকে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছে। এটা দেখেন, আমার সব জুয়েলারি শেইন থেকে নেওয়া আপু মোস্টলি, মানে আমি একদম শেইনের বড় ভক্ত জুয়েলারি ক্ষেত্রে, কান, গলা, দেন ওয়াচও, ইভেন ওয়াচও শেইন থেকে নেওয়া। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আমাদের সুন্দর, সবগুলো সিল্কের মধ্যে আছে। এই কালারটা দেখেন, এটা খুব প্রিটি না? এটা একদম একটু ফিশ কাট টাইপের একটা প্যাটার্নের মধ্যে আছে, অলমোস্ট অলমোস্ট হচ্ছে ফিশ কাট প্যাটার্নের মধ্যে আছে এটা। এবং এটার প্রাইসটা সাতশো টাকায় ফিশ কাট পাচ্ছেন আপনারা, সাতশো টাকা। এবং এটা হচ্ছে স্লিভটা, এটা স্লিভটা জাস্ট দেখেন কি সুন্দর সুন্দর স্লিভ এটা, ঠিক আছে? প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। এটা পরলে আপনি যদি কোনো হচ্ছে লাইক থাকে না ডেট নাইটে যেতে চাচ্ছেন বা আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন, you can grab this one, মাত্র সাতশো টাকা আপু।
রেড হোয়াইট কোর্স না দেখাও একটুখানি আপু গো, আজকে তো কোর্স নাই গো আপু। এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা, এটা নিয়ে নেন আপু। এটা যদি কারো কোনো হচ্ছে পার্টি থাকে জাস্ট নিয়ে নেন, সাতশো টাকা, ঠিক আছে? নেক্সটে চলে যাচ্ছি আমরা, নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিই। আচ্ছা ওকে, উফ একদম সেনোরিটা ড্রেসটা সুন্দর একটা সুন্দর একটা গাউন পাচ্ছি। এটা খুবই cute and at the same time স্টাইলিশও থাকছে। এটার প্যাটার্নটা দেখেছেন? এটার প্রাইস কত পাচ্ছি আমরা? সাতশো টাকা।
সাতশো টাকা।
এবং এটার লেন্থ কত থাকছে আমাদের?
ফ্রন্টেরটা হচ্ছে
আচ্ছা ফর্টি থাকছে, সাইডেরটা হচ্ছে
সাইড না, পিছনেরটা হচ্ছে ফিফটি ফোর।
কি যে বলছে মেয়েগুলো।
এই যে দেখেন এটা কিভাবে হবে, সাইড হোক আর সাইড আর হচ্ছে পিছনে একদম সমান, আর এই সাইডটা শুধু Fifty four.
আচ্ছা আচ্ছা, তুমি আমাকে বড় বড় সাইজটা বলো, বড় সাইজটা বলো। Fifty four. আচ্ছা এটা লেন্থ হচ্ছে ফিফটি ফোর, ঠিক আছে? মানে সায়েন্স ফিজিক্স পড়াতে বসে গেছে আমাকে। আচ্ছা এটা এটা লেন্থ হচ্ছে ফিফটি ফোর। আমি আমি আমার স্কুল লাইফে কলেজ লাইফে ফিজিক্স বুঝি নাই, এখন আমাকে ফিজিক্স বুঝে লাভ আছে কোনো? আচ্ছা ফিফটি ফোর সাইজ, ঠিক আছে? এখন কিছু কিছু হেটার্স বলে ফিজিক্স বুঝি নাই দেখে তো লাইফ এতটা হয়েছে। আল্লাহ। আচ্ছা যাই হোক, প্রাইস পড়ে যাচ্ছে মাত্র সাতশো টাকা, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাকটা এরকম প্লেনের মধ্যে পাচ্ছি এবং ফ্রন্টে থাকছে এরকম সুন্দর। পচানোর আগে নিজে নিজেকে পচাই ফেললাম, ঠিক আছে? I know I am a bad student.
আর সুযোগ পাবে না কেউ।
আচ্ছা ওকে, চলেন এটার কালারটা দেখিয়ে দিচ্ছি সুন্দর করে, আপনার স্ক্রিনশট নিয়ে নিব। প্রাইস পড়ে যাচ্ছে মাত্র তেরোশো আশি টাকা। ডিসকাউন্টের প্রাইসগুলো দেখিয়ে দিচ্ছি, সবগুলো গাউনে ছিল ডিসকাউন্ট সাতশো টাকায়। যে গাউনটা পছন্দ হবে নিয়ে নেবেন, মাত্র সাতশো টাকা ছিল, ঠিক আছে? আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. Size available আছে, ইয়েস সাইজ অ্যাভেলেবেল আছে। কাফতান আছে আপু? কাফতান আছে বাট আজকে নেই আর কি, এখন দেখাতে পারছি না। ওকে, সো এটা হচ্ছে আমার ড্রেসটা, এটা ডিটেলস আবার বলে দিচ্ছি। চেরি জর্জেট, লম্বা ফর্টি এবং লেন্থ আছে thirty six to forty eight, colour দুটো থাকছে, টপ কালার এবং পার্পল কালার, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম সিদরাতুল জান্নাত আপু, you are very late, আমি এখন চলে যাচ্ছি। আজকের ড্রেসগুলো অনেক সুন্দর কিন্তু। ইয়েস আপু, thank you so much. যারা যারা লাইভে জয়েন হয়েছিল সবাইকে অনেক ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ঠিক কালকে সাড়ে নয়টার দিকে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, টাটা।